মিড ডে মিলের ব্যাগ ভর্তি সামগ্রী মাথায় নিয়ে ছোট ছোট পায়ে চলতে না পারলেও স্কুলের পোশাকে সেই বাজার নিয়েই দীর্ঘ পথ ধরে স্কুলে যেতে হয় কচি কাঁচা পড়ুয়াদের। রাস্তায় ভারী যানবাহনের দাপটে প্রতি পদে জীবনের ঝুঁকি থাকলেও উপায় নেই, না করলেই রোষানলে পড়তে হবে শিক্ষকদের। এই নিয়ে কেউ বলতে গেলে শিক্ষকদের সঙ্গে অশান্তি হয় তার। নিত্যদিন এমনই এক অমানবিক ঘটনার সাক্ষী মন্তেশ্বরের ইসোনা গ্রামের মানুষজন। স্থানীয় ও অভিভাবকদের অভিযোগ, মন্তেশ্বরের ইসোনা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছোট ছোট পড়ুয়াদের স্কুল থেকে এক কিলোমিটার দূরে মিড ডে মিলের বাজার করতে পাঠান। পড়াশোনা লাটেই তুলে এইভাবেই তাদের খাটানো হয়। এই নিয়ে বলতে গেলে স্কুল কর্তৃপক্ষ অশান্তি করে। যদিও ঘটনার কথা স্বীকার করে নেন প্রধান শিক্ষক। এমনই এক ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। যদিও প্রশাসনের তরফ থেকে এই বিষয়টি নিয়ে তদন্ত শুরু করা হয়েছে।
এ তোরা কোথায় গিয়েছিলি রে? কি করতে? দাঁড়া এদিকে আয় সব। কি করতে গিয়েছিলি তোরা? কে বলেছিল বাজার করতে? কোন স্যার? হেডমাস্টার? হেড স্যার তো? কি কি এনেছিস?
ডিম।
তোদেরকে আনতে পারিস?
তেল এই তো তেলটা বাগিয়ে ধর, তুলে ধর।
হেড স্যার আনতে পারিস তো?
এইরকম তুলে ধর।
আচ্ছা ঠিক আছে, বেশ, দাঁড়া এখানে দাঁড়া, হেড স্যারকে আমি ডাক ফোন করি।
হ্যাঁ।
আপনার এই ইসনা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে এখানে মিড ডে মিলে বাজার করছে স্কুলের বাচ্চা বাচ্চা ছাত্রছাত্রী দিয়ে,
বাচ্চাদের ছেলেগুলোকেই নিয়ে যায়।
কি বলবেন?
এটা তো উচিত নয় একদমই। মানে এই রাস্তায় যা দুর্ঘটনা ঘটছে, এতে মোটেই বাচ্চাদের ঘরে এই দোকানে এক মানে যে ইসনে থেকে জামনা পাঠানো অবশ্যই উচিত নয়। এটা মাস্টারদের দায়িত্ব, মাস্টাররা নিজেরা বাজার করতে পারেন, বা রান্না রাঁধুনি আছে, রাঁধুনি ঘরে পাঠাতে পারেন। হ্যাঁ, এই বাচ্চাগুলোকে পাঠানো মানে একটা তাদের রাস্তা দিয়ে যাচ্ছে, তার বাইক এসে বা সাইকেল এসে বা চার চাকা এসে ধাক্কা মেরে দিলে তখন তার ক্ষতিটা হবে কিন্তু তার বাপ মায়ের, মাস্টারের তো কিছু হবে না। মাস্টারের এটা পাঠানো মোটেই উচিত নয়। হ্যাঁ, এতে মাস্টার ভুল করছেন, এটা অবশ্যই আমি বল।
আপনার নাম?
তাহের আলী মল্লিক।
বাড়ি?
ইসনে।
দিদি, এই যে আপনাদের প্রাইমারি স্কুলের মানে মিড ডে মিলের বাজার করছে মাস্টারমশাইরা ছোটো ছোটো স্কুলের ছাত্র দিয়ে, কি বলবেন?
না, ওটা নিয়ে মানে স্কুলে বাচ্চাদের বাজার করতে দেওয়া সম্ভব না। ওরা কোনো রাস্তাঘাটে কিন্তু যদি কোনো বিপদ ঘটে কি মাস্টার তখন দায়ী নেবেন? তখন নেবে না। তখন যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে সে।
আপনার নাম?
আমার নাম সাইনা বিবি খান।
এক কিলোমিটার দূরে বাজার পাঠায়, দোকানে বাজার পাঠায়, ওরা আনতে পারে না কো, নিয়ে আসতে পারে না কো, কাঁধে করে নিয়ে আসে, এবার ছেঁচড়ি ছেঁচড়ি নিয়ে আসছে।
প্রায় এক হুম কি বল
কেন পাঠাবে মাস্টার? এটা হেডমাস্টার।
বলো যে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট।
আর রাস্তাঘাটে যদি অ্যাক্সিডেন্ট হয় মাস্টার কি দায়িত্ব নেবে? সে স্কুল যায়নি।
হুম, আপনার নাম?
সেলিমা বিবি খান।
এটা কি বলবেন?
হ্যাঁ, করাই, হেডমাস্টার করাই।
এতে আপনারা কি আগামী দিনে ভাবছেন?
আগামী দিনে কি ভাববো যে বাচ্চারা যাতে না করুক, বাচ্চাদের যেন ভালো থাকুক, আমরা বাচ্চাদের শিক্ষা চাই, যেন মাস্টারমশাই করুক, কি কি যারা মিড ডে মিলে রান্না করছে তারা করুক, সেটাই আমাদের সব।
এই যে সড়ক পথ দিয়ে যাচ্ছে,
বিপদ বিপদ হতে পারে,
হ্যাঁ,
সড়ক পথ দিয়ে যাচ্ছে,
বিপদ হতে পারে যে কোনো সময়।
বিপদ হতে পারে, সড়ক পথ দিয়ে যাচ্ছে, বিপদ হতে পারে।
ছেলেপেলে যাচ্ছে, বিপদ হতে পারে, রাস্তাঘাটে চলাচল
হুম, বাড়ি এটাই
আপনার বাচ্চা বাড়ি?
ইসনা বিষ্ণু।
ইসনা বিষ্ণুপুর।
মাস্টারমশাই, আপনার কালকে স্কুলের কিছু ছাত্র মিড ডে মিলের জন্য রাস্তা দিয়ে বাজার করে আসছে, এটা কি বলবেন?
না, গতকাল আপনার হচ্ছে গিয়ে কয়েকটা ছেলে বাজার করার জন্য গিয়েছিল। তো তারা বাজার আনতে গিয়ে আপনার রাস্তায় হচ্ছে গিয়ে কয়েকজন গার্জেন হচ্ছে গিয়ে দেখেছে এবং তারা হচ্ছে গিয়ে অবজেকশন করেছে যাতে হচ্ছে গিয়ে পরবর্তীকালে না হয়, তার জন্য আমাকে হচ্ছে গিয়ে ওনারা বলেছেন এবং আমি বলেছি যে পরবর্তীকালে আর এরা কোনোদিন হচ্ছে গিয়ে কোনো রকমভাবে বাজার করতে যাবে না এবং সেই বাজারের দায়িত্ব যাতে হচ্ছে গিয়ে গ্রামের ভিসি কমিটির সঙ্গে আলোচনা করে কীভাবে কি আনা যায় না যায় সে ব্যাপারে আলোচনা হবে। এবং আমি ইতিমধ্যে যে এখন হচ্ছে গিয়ে বাজার দেয় তাকে বলে দিয়েছি যে আমার স্কুলে বাজারের জিনিসপত্র পৌঁছে দিতে এবং তারপর হচ্ছে গিয়ে রান্নাবান্না শুরু হবে।
এই যে দীর্ঘদিন আপনারা বাচ্চাকে দিয়ে, ছাত্রগুলোকে দিয়ে আপনার বাজার করছেন, সেক্ষেত্রে একটা যারা মিড ডে মিলের দায়িত্ব আছে যে স্যার, সে তিনিই তো এইসব বাজার হাট করবেন, বাচ্চা দিয়ে করেন কেন?
না, এটা মাস্টারমশাইরাই বেশিরভাগটাই করে, কিন্তু ঘটনা হচ্ছে কি দোকানে এক জায়গায় আর হচ্ছে কি স্কুলে এক জায়গায়, সেখানে সর্বক্ষেত্রে সম্ভব হয়ে ওঠে না, তখন কখনো কখনো হয়। কিন্তু আমি আশা করছি এর পরবর্তীকালে আর কোনোদিন এরকম হবে না, যাতে হচ্ছে গিয়ে
এই যে পাকা রাস্তা, সড়ক, যেটা বাস বা লরি চলছে, সেই রাস্তা বয়ে বাচ্চারা যাচ্ছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, এটা অভিযোগ করছেন যেটা অভিভাবকরা, কি বলবেন?
না, ওনারা ওনাদের হচ্ছে কি যে দাবি সেটা অন্যায্য নয়। আমি পরবর্তী চেষ্টা করবো যে পরবর্তীকালে যাতে কোনো রকম ছেলেরা হচ্ছে গিয়ে বাজার হাট বাইরে থেকে না আনতে যায় সে ব্যবস্থা যাতে না হয়, যাতে আর পরবর্তীকালে কোনো ছেলে হচ্ছে গিয়ে বাজার হাট আনতে না যায় তার ব্যবস্থা আমি করবো। আমরা নিজেরাই হচ্ছে কি যাতে হচ্ছে গিয়ে মাল।
কোন স্কুল?
ইসনা প্রাথমিক বিদ্যালয়।
স্যার, জামনা জিপি ইসনা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গতকাল কিছু বাচ্চা বাচ্চা স্টুডেন্টদের নিয়ে ও দীর্ঘদিন ধরেই চলছে, এক প্রায় এক কিলোমিটার রাস্তা মিড ডে মিলের জন্য বাজার করতে যান, এটা কি
হুম, আমি এই অভিযোগটা শুনেছি। আমি আহ, ওই প্রাইমারি স্কুলে যিনি হেডমাস্টার মশাই আছেন তার সঙ্গে যোগাযোগ করছি, আর সার্কেল তিনি যিনি হচ্ছে স্কুল ইন্সপেক্টর আছে তাকে বলছি উনি যে বিষয়টা স্কুলে গিয়ে দেখেন।
তিনজন
আমরা আমাদের দিক থেকে খবর লাগাচ্ছি যেন এই অভিযোগ যেটা এসছে সেটা যেন মেটানো হয় তাড়াতাড়ি, এবং বাচ্চাদের দিয়ে কোনোভাবেই বাজার করা যাবে না সেটা।
এটা দীর্ঘদিন ধরেই উনি করছেন, উনি স্বীকার করছেন।
আমি অভিযোগটা পেলাম, আমি কালকে কালকে বা সোমবারের ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি।
Thank you sir.